দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি মিলনের পর। দর্শক, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করার পরে এই মুহূর্তে সারা বাংলাদেশে কিন্তু সমস্ত রাজনৈতিক দল কিন্তু এই মুহূর্তে মাঠে নেমে পড়েছে। আমরা দেখাচ্ছি রাজশাহীর বাঘা উপজেলা থেকে বাংলাদেশ জামায়াত ইসলামী ও শিবিরদের এই মুহূর্তে স্লোগান এবং দেখতে পাচ্ছেন তাদের কিন্তু মিছিল দিয়ে বের হচ্ছে, বিশাল মিছিল। এই মুহূর্তে আমরা রাজশাহীর বাঘা উপজেলা দেখাচ্ছি আপনাদের মিলনের পর্দায়। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বাংলাদেশ জামায়াত ইসলামী ও শিবিরের বাঘা উপজেলা শাখা নেতা কর্মীদের ঢল নেমেছে বাঘা এই মুহূর্তে। দেখাচ্ছে আপনাদেরকে মিলন মিলের পর দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক শ্রোতা দেখাচ্ছে আপনাদেরকে এই মুহূর্তে উত্তাল রাজশাহী বাঘা উপজেলা। দর্শক শ্রোতা আপনাদের দেখাচ্ছি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। আমরা দেখাচ্ছি রাজশাহী বাঘা উপজেলা থেকে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং জামাত ইসলামী সহযোগী সংগঠন ইসলামী আন্দোলন ছাত্র শিবির, তাদের কিন্তু এই মুহূর্তে বিশাল মিছিল এবং বিশাল মিছিল এবং বিক্ষোভ মিছিল এবং আনন্দ মিছিল যাই বলে লাগে সেটাই কিন্তু হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে বাঘা উপজেলার প্রধান প্রধান সড়ক কিন্তু প্রদক্ষিণ করে যাচ্ছে। দর্শক এই মুহূর্তে বাঘা উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ করে যাচ্ছে কিন্তু বাঘা উপজেলা জামাত ইসলাম নেতাকর্মীরা। দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক কে কোথাও দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার দেখাচ্ছি আপনাদেরকে রাজশাহী বাঘা উপজেলা জামাত ইসলামীর বিশাল আনন্দ মিছিল। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে বিশাল মিছিল, বিশাল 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 মিছিল। দর্শক ঠিক বাঘা উপজেলা বাঘা বাজার এবং জিরো পয়েন্ট সমস্ত এরিয়া জুড়ে কিন্তু বিশাল মিছিল। এত বড় মিছিল বাঘাবাসীতে ইতিপূর্বে দেখেছে কিনা এটা নিয়েও কিন্তু একটি শঙ্কা তৈরি হয়েছে। দর্শক আপনারা দেখাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশ জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরের বিশাল বিক্ষোভ মিছিল। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের খবর শুনে সারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল কিন্তু মাঠে নেমে পড়েছে। তারা কিন্তু ঠিক অরে প্রায় পনেরো বছর পর তারা কিন্তু একেবারে নিঃশ্বাস নিলেন, এরকমই কিন্তু দেখা যাচ্ছে তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের স্লোগানে কিন্তু সেটি দেখাচ্ছে দেখাচ্ছে আপনাদেরকে বিশাল মিছিল।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ।
দর্শক দেখতে থাকুন।
বাংলাদেশ ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। হই হই রই রই।
দর্শক এখন আসছে, আমি কিন্তু ঠিক এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি। দর্শক শ্রোতা আমি কিন্তু ঠিক এক জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এবং দেখতেই পাচ্ছেন বিশাল মিছিল যাচ্ছে, এখনো কিন্তু মানুষ ফুরাচ্ছে না মিছিল এই মুহূর্তে।
কাউয়া কাদের গেলি কই?
আওয়ামী লীগ।
দর্শক আসছে, শুধু আসছে, দেখুন।
রই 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 রই, আওয়ামী লীগের আস্তানা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, আওয়ামী লীগের আস্তানা।
দর্শক দেখুন, আপনারা দর্শক দেখুন,
গুলি কর,
দর্শক আমি ঠিক এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি। দর্শক শ্রোতা, দর্শক আমি কিন্তু ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, এখনো পর্যন্ত কিন্তু মিছিল যাচ্ছে। কত মানুষ হয়েছে ঠিক সেটা কিন্তু বলতে পারছি না। রাজশাহীর বাঘা উপজেলা দেখাচ্ছে আপনাদেরকে বাংলাদেশ জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরের বিশাল মিছিল দেখতে পাচ্ছেন আপনারা মিলন মিডিয়ার পর্দা। দর্শক শ্রোতা।